আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ্, আমি বেশ ভালো আছি। আপনার সফলতা আপনাকে অর্জন করে নিতে হবে। আপনার ভাই বলেন, আপনার চাচা বলেন, আপনার পরিবার বলেন, আপনার বন্ধু-বান্ধব বলে কেউ আপনার সাকসেস তৈরি করে দিবে না। দুনিয়ার মধ্যে যারা ইতিমধ্যে সফলতার মঞ্চে আছেন, তাদের যদি, যাদের নাম স্বর্ণাক্ষরে লেখানো হয়েছে, তাদের যদি জিজ্ঞাসা করেন, তাদের লাইফ স্টোরিটা যদি পড়েন, কোনো ব্যক্তি তাদের পুশ করেনি যে এই কাজটা করো, এই কাজের মাধ্যমে তুমি সফল হবে। তাদের নিজের ট্যালেন্ট, তাদের চিন্তা ভাবনায় নিজেকে মনে হয়েছে তার সেই কাজটা করলে, যে কাজটা করলে ভবিষ্যৎটা চমৎকার হবে, সেই কাজটা বিশ্বাসের সাথে করার কারণে ওই ব্যক্তিটা ওই কাজে সফল হয়েছে। আজ পৃথিবী জুড়ে ওই ব্যক্তিটার নাম। তাহলে প্রিয় ভাই, বিভিন্ন দেশ থেকে বা বিদেশ থেকে বা অন্যান্য জায়গা থেকে আপনি যেখানেই আছেন, যে সেক্টর থেকেই আছেন, যে কাজটাই করতেছেন, আসলে ওই কাজ থেকে সফলতার কতটুকু আসতে পারে? মাসিক ইনকাম করা আর সফলতা এক জিনিস না। আপনি ডেইলি ইনকাম করতেছেন, মাস শেষে আপনাকে স্যালারি দিতেছে। This is a active income. এই অ্যাক্টিভ ইনকাম আর কত বছর করলে মনে হবে আপনার যে আর নেক্সট সময় একটা কাজ না করলেও আপনার পরিবার চলবে, আপনি নিজে চলতে পারবেন বা আপনার নেক্সট জেনারেশন আবার চলতে পারবে? এমন কোনো ব্যক্তি বলতে পারবেন না যে জাস্ট এটা, কারণ এটা অ্যাক্টিভ ইনকাম। আপনি নিজে চলতে পারবেন এই অ্যাক্টিভ ইনকাম দিয়ে, কিন্তু আপনার এই ইনকাম দিয়ে নিজেকে দাঁড় করানো সম্ভব না, আপনার পরিবার চালানো সম্ভব না, আপনার নেক্সট জেনারেশন চলতে পারবে না। তো আপনাকে প্যাসিভ ইনকাম, সফল প্যাসিভ ইনকাম রাস্তা তৈরি করতে হবে। এই প্যাসিভ ইনকামটা আপনার তৈরি করা লাগবে। যদি আপনি বলেন, যদি মনে করেন এই বাংলাদেশে যদি আছেন যেহেতু, তো আপনি প্যাসিভ ইনকামটা হলো বড় একটা বিল্ডিং করতেছেন 1 থেকে 10 তলা পর্যন্ত। এই 10 তলা পর্যন্ত বিল্ডিংটা করলেন, এটা হচ্ছে আপনি যে এক সময় না থাকলেও ওই বিল্ডিং থেকে আপনি ইনকাম পাবেন, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকাম থাকলে আপনার পরিবার সুরক্ষিত, আপনার নেক্সট জেনারেশন সুরক্ষিত। আপনার মনে করেন কোনো কোম্পানি একটা তুললেন, তো সেই কোম্পানিটা যদি ভালোভাবে চলে, সিস্টেমটা অবলম্বন করে, অবশ্যই তাহলে কিন্তু আর ভবিষ্যৎটা আপনাদের আর নিচের দিকে তাকাইতে হবে না। আপনার নেক্সট জেনারেশন থেকে শুরু করে আপনি তো ভোগ করবেনই, কিন্তু এই সিস্টেমটা অবলম্বন করে কত ভালো একটা অবস্থানে যাইতে পারবেন। কিন্তু বর্তমান যে অবস্থানে আছেন, যে পজিশনে আছেন, আপনাকে সুযোগ নিতে হবে, যে সুযোগের মাধ্যমে আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন।
বর্তমান অনলাইন জগতে, বর্তমান সোশ্যাল মিডিয়ার জগতে যদি আপনি সুযোগ পাচ্ছি না বলে বসে থাকেন, তাহলে সবচেয়ে বোকামি আমরাই। তো এই জন্য আমি বলবো, এই বোকামির শহরে না থেকে এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে, নিজের সময়টাকে ভালো কাজে লাগিয়ে, সময়টাকে ভালো জায়গায় ইনভেস্ট করে তার লক্ষ, অনেক হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে প্যাসিভ ইনকামের মাধ্যমে। শুধুমাত্র সিস্টেমটা অবলম্বন করে আপনি এই টেন্সটা, আপনার এই সিস্টেমটা অবলম্বন করে টেন্স যে সিস্টেমটা দিয়ে রাখছে, আপনি এটাকে অবলম্বন করে আপনি এটাকে কাজে লাগিয়ে আপনি আপনার অবস্থান সব থেকে সব কিছু পরিবর্তন করতে পারেন। ধরেন আপনার এই অনলাইন জগতে ফেসবুক আছে, ফেসবুক থেকে শুরু করে নানা ধরনের প্ল্যাটফর্ম আমরা বিভিন্ন কাজে ব্যবহৃত করি। এই ব্যবহৃত সময়টা যদি আমরা ভালো সময় কাজে লাগাই তাহলে কিন্তু সম্ভব। তো আমি আজকে আপনাকে বলতে চাই, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বিভিন্ন দেশে আপনি বিভিন্ন জায়গায় আপনি এই ব্যবসাটা করতে পারবেন। কিন্তু এখান থেকে 2 থেকে 3টা বছর যদি আমরা সময় দিই, আপনার প্রত্যেকে যদি সময় দেই, আপনারা বর্তমান যেটাই করতেছেন না কেন, যেটা কাজ করতেছেন, এটার পাশাপাশি করে আপনি একটা ইনকামের রাস্তা যদি এখান থেকে তৈরি করে দিতে পারেন, পুরা নেক্সট জেনারেশন থেকে শুরু করে পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাই কিন্তু এই সিস্টেমটাও ভোগ করতে পারবে। কারণ এই চাকুরি নামক শব্দটি থেকে বের হয়ে আসেন, একটু দাসত্ব থেকে বের হয়ে আসেন, জব সেক্টর থেকে বের হয়ে আসেন, বিজনেসমুখী হওয়ার চেষ্টা করি সকলে। এরকম সময়টাকে কাজে লাগিয়ে যদি 2 থেকে 3টা বছর সময়টাকে কাজে লাগিয়ে বা আপনার যদি সিস্টেমটা অবলম্বনের একটা সুযোগ দেন তাদের মাধ্যমে কত মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে নানান প্ল্যাটফর্মে তাদের অবধারিত হবে, পুরো সমাজটা পরিবর্তন হবে, শুধু বেকারত্বের জ্বালা থেকে মুক্তি হবে। তো আমি মনে করি আপনি যেটাই করতেছেন ওটার পাশাপাশি একটু সময়কে যদি ইনভেস্ট করে আপনি বসে আছেন বর্তমান, ওকে ফাইন, কিন্তু বসে থাকার সময়টাও তো আপনি কাজে লাগাতে পারেন। তো এই কাজে লাগার সময়টা আপনাকে দিয়ে দিবে আমাদের এই টিয়েন্স গ্রুপ, আপনাকে সুন্দর একটা সিস্টেম দেবে। সিস্টেমটাকে অবলম্বন করে আপনি করতে পারেন। আর দেখেন বর্তমান যে অ্যাক্টিভ ইনকামটা করতেছেন আপনি, এক সময় আপনার ইনকামটা স্টপ হবেই। তো স্টপ হলে আপনার ভবিষ্যৎটা কই যাবে, আপনার ভবিষ্যৎটা কীভাবে উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন? তো আপনি এমন একটা টিয়েন্স প্ল্যাটফর্মে আসতে যাচ্ছেন যে প্ল্যাটফর্ম আপনাকে নানান সুযোগ দিয়ে দিবে, যে সুযোগের মাধ্যমে আপনার ইনকাম যদি রাস্তাটা তৈরি করে দিতে পারেন, লাখ লাখ টাকা ইনকাম, স্বপ্ন দেখাচ্ছি না আপনাকে, আপনাকে সুন্দর একটা সিস্টেম যদি রেখে দিতে পারেন, এখান থেকে ইনকাম আজীবন আপনার জন্য থাকবে। আপনি মারা যাবেন, পরবর্তী প্রজন্মরা ভোগ করবে।
আপনি অন্য দেশে যাচ্ছেন, অন্য দেশ থেকেও আপনার ইনকাম চলবে। কিন্তু মজার বিষয় একটা, টিএনসে প্রথম প্রথম একটু ইনকামটা একটু কম হয়, কিন্তু এর ইনকামটা যখন বেড়ে যাবে, বিশ্বাস করেন আপনি সাস্টেনেবল একটা ইনকামে যখন পরিণত হবে, যখন আপনি ব্যক্তিটা বসে গেল, আপনার ইনকামটা থেমে থাকবে না। আপনার এজন্য আমি বলবো আপনারা দেরি না করে নিজের সফলতা অর্জন করার জন্য অনেক সেক্টর পাবেন, সফল হওয়ার জন্য অনেক সেক্টর পাওয়া যাবে। কিন্তু ভাই দেরি না করে নিজের সফলতার জন্য অনেক সেক্টর পাবেন। তো প্রত্যেকটা ভাই ভাই প্রত্যেকটা সেক্টরে আপনারা উইদাউট স্কিল লাগবে, সেখানে একটা যোগ্যতা লাগবে, সেখানে একটা এডুকেশন দরকার, সেখানে একটা বড় একটা ইনভেস্টের প্রয়োজন, যেটা আপনার আমার মধ্যে নাই। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, টিএনস এমন একটা business, without skills, without invest, প্রত্যেকটা বিষয় ছাড়া টিএনস থেকে সফল হতে পারবেন, জিরো থেকে আপনি হিরো হতে পারবেন। শুধু কোনো কিছুই করতে হবে না, শুধু টুথপেস্ট, সাবান আরও যেগুলো প্রোডাক্ট আছে এগুলো শুধু ইউজ করেন, যেগুলো আপনার লাগে। শুধু প্রোডাক্টগুলো অন্য দোকান থেকে না কিনে আপনার এই প্রতিষ্ঠান থেকে কিনবেন। তো আমি আশা করব আপনারা প্রত্যেককে আরও মনোযোগের সহিত ভিডিওটা পুরোটা দেখবেন, যা দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। আমি বলবো যাচাই বাছাই করার পালা এখন আপনার, সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। তো আমি মনে করি আপনারা ডিসিশন নিতে ভুল করবেন না, প্রতিষ্ঠান যাচাই বাছাই করতে ভুল করবেন না। তো আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার যে কোনোভাবে এই ভুল ধারণা থেকে মুক্ত করতে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর আমি আপনাকে বলবো, ডিসিশন আপনার, লাইফ আপনার।